আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবু উযুইর রাজুলি মা ইমরাতিহি ওয়া ফাদলু উযুই আল মারাতি ওয়া তাওয়াদ্দা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিল হামিম ওয়া মিন বাইতিন নাসরানিয়্যাহ ওয়া মিন বাইতি নাসরানিয়্যাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আজকের আমরা ওই উজুর বিষয়টা, পবিত্রতার বিষয়টা, পবিত্রতা অর্জন তো তিনভাবে করা যায়। এক উজুর মাধ্যমে, আর দ্বিতীয় হলো ফরজ গোসল করার মাধ্যমে, আর এক হলো যদি পানি ব্যবহারের আর কোনো সুযোগ সম্ভাবনা নাই তাহলে তায়াম্মুমের মাধ্যমে। তিন পদ্ধতিতে দেহকে পবিত্র করা যায় এবং কাপড় চোপড়কেও পবিত্র করতে হয়, সে তার আলাদা বিধান আছে। আর যে স্থানে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করব সেই স্থানটাও তো অবশ্যই পবিত্র করতে হবে। এই তিন ধরনের বিষয়কে পবিত্র করে নিতে পারলে আলহামদুলিল্লাহ সালাত নামক ইবাদত এ যোগদান করা যায়, কাবা ঘরে তওয়াফ করা যায়, কোরআন শরীফকে হাতে ধরে সেখান থেকে গভীরভাবে মনোযোগ দিয়ে পড়ে শিক্ষা গ্রহণ করা যায়। তাই এখানে এই বিষয়টা আলোচনা করা হচ্ছে যে বাবু উযু এর রাজুল, একজন পুরুষ মানুষ উযু করবেন, মা ইমরাতিহি, তার ওই একই বালতির পানির থেকে হাতের দ্বারা নিয়ে তার নিজের স্ত্রী হতে পারে, তার নিজের আপন মারপিটের বোন হতে পারে, তার নিজের মেয়ে হতে পারে, তাহলে কন্যা, অনুরূপভাবে নিজের স্ত্রী, নিজের বোন, নিজের খালা, নিজের মা, তারাও ওখান থেকে পানি নিয়ে নিয়ে অজু করছেন। তাহলে মহিলা ওই পানির মধ্যে হাত দেওয়ার কারণে ওই পানির মধ্যে কোনো দোষ হবে না। পরিষ্কার করে ইসলামে অত ধরনের ঠুনকো ইসলামের বিধান নয়। ওয়া ফদলু ওদু ইল মারআতে, অনুরূপভাবে একজন মহিলা উজু করে আগে চলে গেলেন, হতে পারেন তিনি আপনার খালা, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে, তারা ওখান থেকে অজু করে চলে গেলেন, তো গামলার মধ্যে এখনও পানি আছে আধা মন, তো সেই পানিটার হুকুম কি? ওটা পানি পবিত্র? তারা পবিত্র হাত দিয়ে পানি নিয়ে নিয়ে তারপরে অজু করে চলে গেছেন, অতিরিক্ত পানি থেকে গেছে, এই পানির দ্বারা পরবর্তীতে যারা আসছে পুরুষ, তারা এখান থেকে পানি নিয়ে অজু করবেন। আরও শুনুন, ইসলামের বিধানসমূহ, ডিসিশন সমূহের মধ্যে কত ওয়াইডনেস আছে, কত প্রশস্ততা, বিশালতা। ও তাওয়াদ্দা ওমর, হজরতে ওমর ইবনুল খাত্তাব উনি যখন ওই ফিলিস্তিন জয় করছিলেন, ওই সময় বিরাট একটা ঘটনা আছে না, উনি গেছিলেন, তারা শর্ত দিয়েছিল খলিফা যদি নিজেই আসেন আমরা তাকে পর্যবেক্ষণ করব, আমাদের এই যে ইনজিল কিতাবে আখিরি জামানার নবীর শিষ্য সাগরেদ তাদের আমল আখলাক কেমন হবে সে সম্পর্কে কিছু আলোচনা দেয়া আছে, আমরা সেগুলো তার মধ্যে যদি পাই তাহলে আমরা তার হাতে এই যে বাইতুল মুকাদ্দাস শহরের মূল গেটের যে চাবি আমরা তার হাতে দিব। হযরত ওমর গেছিলেন না, ওয়াতাওয়াদ্দা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিল হামিম, হযরত ওমর বিন খাত্তাব উনি ওযু করেছিলেন বিল হামিম। হামিম অর্থ গরম পানি, তার মারাত্মক ধরনের বরফের টাইম তখন, একেবারে হিম শীতল ঠান্ডা। তা ওই ধরনের ওযু করতে গেলে একটু পানি কাঠের সাহায্যে গরম করে দিলে তো ভালো হয়, শুকনো পাতা কাঠের সাহায্যে গরম করে দিলে তো একজন পানি গরম করে দিলেন, আলহামদুলিল্লাহ। তা মহিলা একজন খ্রিস্টান মহিলা, তাও ছিলেন খ্রিস্টান মহিলা। তা খ্রিস্টান মহিলা ময়লা মুক্ত হাতের দ্বারা যদি পানি গরম করে দেয়, আর নিশ্চয় সেই পানির মধ্যে সেই মহিলার হাত তো লেগেছে, তথা এই এরপরে যে হাতের স্পর্শের পরে যে পানিটা থাকে আরবি ভাষায় ওইটাকে বলা হয় সুর। ওখান থেকে গরম পানি তারাও কিছু নিয়ে খেয়েছে হতে পারে, তারাও নিজেরা কিছু ব্যবহার করেছে হতে পারে। তারপরে ওই বিরাট গামলার মধ্যে আরও আধা মনের মতো পানি আছে, সেখান থেকে হজরতে ওমর বিন খাত্তাব পানি নিলেন এবং সুন্দরভাবে ওযু করলেন। তাহলে বোঝা গেল একজন খ্রিস্টান মহিলা ময়লা মুক্ত, ময়লাবিহীন হাতের দ্বারা, পবিত্র হাতের দ্বারা যদি কোনো পানির মধ্যে হাত খ্রিস্টান মহিলার পড়েও থাকে, তাহলে সেই পানি পরবর্তীতে যে পানি আধামন থেকে গেছে না, সেখান থেকে নিয়ে মুসলমান অজু করতে পারবেন। ইসলামের এই যে মহান একটা হেডিং আপনারা শুনলেন, এরপরে হাদিসখানা শুনুন, তাহলে দেখবেন যে পানি একজনের একটু হাত ছুঁইছে বলে পানি নাপাক হয়ে গেছে, এই সমস্ত উড়ো কথা, এগুলি সমস্ত ইসলামে নাই। হাদ্দাসানা আবদুল্লাহ ইবনে ইউসুফ, ইমাম বুখারী হুজুরের ওস্তাদ আবদুল্লাহ ইবনে ইউসুফ, তার ওস্তাদ ইমাম মালিক, তার ওস্তাদ হযরতে নাফে, তার ওস্তাদ আবদুল্লাহ ইবনে ওমর। নাফে না, নাফে এটা কিনে আনছিলেন বাজারের থেকে, তারপরে মানুষ করে লেখাপড়া শিখাই বিবাহ শাদী দিয়ে স্বাধীন করে দিয়েছিলেন। আর ওই যে বিবি আসিয়া বলছিল না, কোরআন শরীফের ঘটনায় আছে না, আল্লাহ আল্লাহ ইয়ানফাউনা, এই বাচ্চা আমাদের ভবিষ্যতে একবারে পুত্র ধর্মপুত্র যদি বানাতে নাও পারি, অত উপকার যদি নাও দেয়, তা কিছু উপকার তো দেবে। তো ইয়ানফাউনার থেকে হযরতে আবদুল্লাহ ইবনে ওমর উনি রাখছিলেন নাম নাফে। তো হযরতে নাফেকে বড় আল্লামা বানাইছিলেন। নাফে রিওয়ায়াত করছেন আবদুল্লাহ ইবনে ওমর থেকে, আন্নাহু ক্বাল, তিনি বলেছেন, কানার রিজালু ওয়ান নিসাউ ইয়াতাওয়াদ্দাউনা ফি জামানি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় পুরুষগণ মহিলাগণ ইয়াতাওয়াদ্দাউনা ওযু করতেন সকলে, তারা সবাই ওযু করতেন ফি জামানি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় জামিআন সকলে। এই একটা বিরাট একটা পাথরের তৈরি, পাথর বালু মাটি এগুলি দিয়ে সেই যুগে তো একটা টেকনোলজি ছিল, 2-3 মণ পানি ধারণ করতে পারে এই ধরনের বিরাট একটা পাত্র, সেই পাত্রের মধ্যে পানি রাখা আছে। মসজিদে মহিলারাও নামাজ পড়বেন, পুরুষরাও নামাজ পড়বেন। তা আগে পুরুষরা অজু করে চলে গেলেন, তা পরবর্তীতে যে ওখানে যে পাত্রের মধ্যে পানি আছে ওখানকার পানি নিয়ে মহিলারাও অজু করলেন। হতে পারে এমন যে আগে 20 জন মহিলা অজু করে চলে গেলেন, তো ওখান থেকে পাত্র দিয়ে বাটি দিয়ে পানি নিয়ে তারপরে তো অজু করেছেন, মহিলারা অজু করেছেন আগে, পরে পুরুষরা ওই পানিতে অজু করবেন। এটাও হতো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর মশলা দিচ্ছেন যে মহিলা অজু করেছে বলে ওই পাত্রের দুমন পানি যে নাপাক হয়ে গেছে, কোশ্চিন কালেও এটা মনে করা যাবে না। তো আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ হেডিং সহ একখানা হাদিস আমরা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চিন্তায় চেতনায় যাতে করে উপকার দানকারী কোনো সম্পদ, সেটা পানি হতে পারে, সেটা কাপড় চোপড় হতে পারে, সেটা খাদ্য হতে পারে, সেটা ফল ফলাদি হতে পারে, কোনোটাই যাতে আমরা বিনা কারণে, উপযুক্ত কারণ ছাড়াই কোনো একটার অপব্যয় এবং নষ্ট করার দিকে আমরা যাতে সিদ্ধান্ত না দেই। এ সমস্ত ইসলামে কোনো ঠুনকো কোনো কিছু একটু মনে হলো আর অনুরূপভাবে নাপাক ঘোষণা করে দিলাম, এই ধরনের কোনো প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নাই। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।